আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর থাকতে পারলাম না, অনেক ধৈর্য ধরছি, আর ধৈর্যর বাঁধ মানতেছে না, ভেঙে দিলাম। কারণ কি জানেন, আমাদের ধর্ম এই শিক্ষা কখনোই আমাদেরকে দেয় না যে আমরা অপরের দোষ মানুষের সামনে খোলাসা করি। কিন্তু আর থাকতে পারলাম না। এই যে ইসকনের যে প্রধান আছে, চিন্ময় কৃষ্ণ দাস না কি যেন নাম তাদের প্রভু, সেই ব্যক্তির যে এরকম কর্মকাণ্ড, এর মুখোশটা যদি জাতির সামনে উন্মোচন করা না যায়, তাহলে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে কাজ করার চাইরানার দামও নাই। বলৎকার থেকে নিয়ে শুরু করে ধর্ষণ থেকে নিয়ে শুরু করে যত ধরনের অপকর্ম আছে, আজকে আপনারা প্রমাণ সহকারে ভিডিও চিত্র দেখবেন। আজকে ভিডিও পাবেন, প্রমাণও পাবেন, আজকে আর এদিক সেদিক কথার হেরফের হবে না। অনুরোধ এতটুকুই, যেই সমস্ত ভণ্ড কুলাঙ্গাররা বাংলাদেশের এই শান্তিময় পরিবেশকে নষ্ট করার চেষ্টা করতেছে, এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আপনারা জানেন, আমাদের দুইজন সমন্বয়ক ভাই হাসনাত এবং সার্জিসকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। চলেন, ইসকন নিয়ে আর থামাথামি নেই, প্রতিবেদন ধুমায়া চলবে। আপনারা কি মনে করেন এদের মুখোশকে উন্মোচন করা উচিত কিনা? অবশ্যই কমেন্ট করবেন, আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। চলেন, এই যে প্রভু যিনি আছেন, তাদের গ্রেফতার করা যাবে না, তারা কি বলতেছে, প্রভুর নাম যেন কি আমার মনে নেই, মনে আসে না, বুঝছেন? চিন্ময় কৃষ্ণ দাসের অপকর্ম যা তিনি করছেন, তার আমলনামাটা একটু আপনাদের সামনে প্রকাশ করতে চাই। পরিপূর্ণ ভিডিওটি, একটু পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দেন। চলেন প্রতিবেদনটি দেখতে থাকি।
দেশের বিভিন্ন জায়গায় উস্কানিমূলক বক্তব্য দিয়ে এই ব্যক্তি যখন হিন্দুদের কাছে হিরো হওয়ার চেষ্টা করছেন, ঠিক সেই মুহূর্তেই তার থলের বিড়াল বেরিয়ে এসেছে। এমবি টাইমসের অনুসন্ধানে এমন বেশ কিছু শিশুর বক্তব্য পাওয়া গেছে যারা চট্টগ্রামের ইসকন মন্দিরের আশ্রমে সাধনা করত। সেখানকার অনেক শিশুই এই ভণ্ড সন্ন্যাসীর হাতে ধর্ষিত হয়েছে।
জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে।
চিন্ময় কৃষ্ণ ওরফে চন্দন ধর ছিল চট্টগ্রাম ইসকন মন্দিরের প্রধান বা অধ্যক্ষ। সেই সুযোগে রাতের বেলা আশ্রমের আবাসিক রুমে গিয়ে বাচ্চাদের ডেকে নিয়ে ধর্ষণ করার চেষ্টা করত।
তারপর আসে ডেকে ওকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি মেসেজ করার জন্য বলতো।
ইতোমধ্যে নানা ধরনের অপরাধ প্রমাণিত হওয়ায় চিন্ময় কৃষ্ণকে ইসকনের দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। সম্প্রতি এই মর্মে ঢাকার ইসকন হেডকোয়ার্টার থেকে জারিকৃত একাধিক পত্র এমবি টাইমসের হাতে এসেছে। কিন্তু এভাবে প্রকাশ্যে বহিষ্কারের পরেও এবং শিশু ধর্ষণের ভয়াবহ অপরাধের তথ্য সামনে আসার পরেও কেন সাধারণ হিন্দুরা এই ব্যক্তিকে মাথায় তুলে নাচছে সেটা বোধগম্য নয়। কয়েকদিন আগে চট্টগ্রামে হিন্দুদের এক সমাবেশে চরম উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশব্যাপী সমালোচিত হয়েছেন চিন্ময় কৃষ্ণ নামের বহিষ্কৃত এই সন্ন্যাসী। তিনি বলেছেন, স্বর্ণা দাস নামে ১৩ বছরের যে কিশোরী সীমান্তে বিএসএফ এর গুলিতে মারা গেছে, সে নাকি বাংলাদেশি মুসলিমদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ইচ্ছে করে বিএসএফ এর গুলির সামনে বুক পেতে আত্মহত্যা করেছে।
তারা কেন বিএসএফ গুলিতে মরতে গিয়েছে, কারণ এখানে বেঁচে থাকা তাদের জন্য একটা জীবন মৃত্যুর প্রহসন ছাড়া আর কিছুই নয়।
যেখানে বিএসএফ এর গুলিতে স্বজাতীয় হিন্দু নিহত হওয়ার ঘটনায় তীব্র প্রতিবাদ করার কথা, সেখানে এই হিন্দু নেতা ঘটনার অপব্যাখ্যা করে ভারতের পক্ষে সাফাই গাইছেন। তার যাবতীয় তৎপরতা যাচাই করে অনেকেই আশঙ্কা করছেন এই ব্যক্তি প্রতিবেশী রাষ্ট্রের ইন্ধনে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা ছড়ানোর পায়তারা করছে।
আমরা ওই বিড়ালের কাছে মুরগি পোষা হয়ে থাকতে চাই না।
ধর্ম উপদেষ্টা বলেছিলেন প্রয়োজনে মাদ্রাসার ছেলেরা মন্দির পাহারা দেবে, অথচ সে এটাকে শেয়ালের কাছে মুরগি বর্গা দেওয়ার সাথে তুলনা করেছে। কিন্তু কোন মাদ্রাসার ছাত্র কবে কোন মন্দিরে হামলা করেছে তার একটা প্রমাণও সে দেখাতে পারেনি। অর্থাৎ ভারত থেকে হিন্দু এনে মন্দির ভেঙে সেটার দায় চাপানো হচ্ছে মুসলিমদের ওপর। এগুলোর পেছনে এদের অন্যতম উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার রাস্তা সুগম করা। চিন্ময় কৃষ্ণের মতো উগ্রবাদী ভণ্ড সন্ন্যাসী যারা মন্দিরে আশ্রয় নেওয়া ছোট ছোট শিশুদের ধর্ষণ করে বেড়ায়, এমন সমকামী শিশুকামী ধর্ষকদের কথায় যদি বাংলাদেশের সাধারণ হিন্দুরা উঠবস করে, তাহলে এদেশের হিন্দুদের ভবিষ্যৎ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখলেন, এই পর্যন্ত যারা দেখছেন আরও একটু গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, সেটা একটু দেখে তারপর আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন যদি হাতে সময় থাকে ইনশাআল্লাহ।
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও চট্টগ্রামের হাটহাজারীর পুণ্ডরীক ধামের সাবেক অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার ইস্যুতে বার্তা দিয়েছে ভারত। সোমবার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্রকে রাজধানীর বিমানবন্দর এলাকা থেকে থানা হেফাজতে নেয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। পরে তাকে গ্রেপ্তার দেখানো হয়। এ ঘটনায় নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশি কর্তৃপক্ষকে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার ও তাকে জামিন না দেওয়ার বিষয়টি নিয়ে নয়াদিল্লি গভীর উদ্বিগ্ন। বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুর উপর উগ্রবাদীদের একাধিক হামলার পর তাকে গ্রেপ্তারের ঘটনা ঘটল।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
বাংলাদেশের সংখ্যালঘুদের বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট ও অগ্নিসংযোগ, একই সঙ্গে মন্দিরে চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। বিবৃতিতে আরও বলা হয়, এটি খুবই দুঃখজনক যে এসব ঘটনার সঙ্গে যারা জড়িত তারা ঘুরে বেড়াচ্ছে। তখন একজন ধর্মীয় নেতা যিনি শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে বৈধ দাবি দাওয়া পেশ করছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া উচিত নয়। এর আগে বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ গত ২৫ অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করে। চিন্ময় কৃষ্ণ দাস এই মঞ্চেরও মুখপাত্র। ওই সমাবেশের পরপরই চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ ওঠে। এরপর গেল ৩০ অক্টোবর চিন্ময় দাস সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়।
শত আন্দোলনকারী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে শুরু হয়ে ভিসি চত্বর, মল চত্বর হয়ে মূল ক্যাম্পাস অতিক্রম করে মিছিলটি শাহবাগে যায়। এরপর রাজু ভাস্কর্যের পাদদেশে এসে শেষ হয় মিছিল। এ সময় সংক্ষিপ্ত বক্তব্যে বিক্ষোভকারীরা ইসকন নিষিদ্ধের দাবি জানান। তারা বলেন, অনতিবিলম্বে আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার নিশ্চিত করতে হবে। এরপর Dhaka University Students Association of Lohagara Satkania ডুসালসের আয়োজনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয় টিএসসি এলাকায়। জানাজা শেষে ঢাবি শিক্ষার্থীরা ইসকন নিষিদ্ধের একই দাবি তুলে ৪ দফা পেশ করেন।
সাম্প্রদায়িক সহিংসতা এবং দাঙ্গা থেকে বাংলাদেশের জনগণকে মুক্ত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য স্বনির্বন্ধ আহ্বান জানাই।
এখানে যদি ইসকনের সংশ্লিষ্টতা থাকে তাহলে অবশ্যই অবশ্যই 24 ঘন্টার মধ্যে ইসকনকে নিষিদ্ধ করতে হবে।
এখানে যে সংগঠনগুলো বা যে মানুষগুলো একত্রিত হয়েছি, আমি বলতে চাই যে আগামীকালকে সম্প্রীতির বাংলাদেশ।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। আমরা বরাবরই চাইছি যে এই সমস্ত বিষয় সোশ্যাল মিডিয়াতে না আসুক, কারণ আমরা চাই না যে কারোর মানহানি হোক, কিন্তু আর পারলাম না। এদের কর্মকাণ্ডে তাদের জিনিসগুলো প্রকাশ করতে বাধ্য হলাম এবং এটা আমাকে করতে হলো। বলৎকার থেকে নিয়ে শুরু করে যত ধরনের কুকর্ম এই চিন্ময় প্রভু ইনি করত, প্রতিবেদনে সেটাই বলা হচ্ছে এবং সেটাই উঠে আসছে। দেখেন, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না, এটা তো আপনারা জানেন, তাই না? পাপ বাপকেও ছাড়বে না, এটাই স্বাভাবিক। তা আপনি যদি অপকর্ম করেন, সেটা একদিন না একদিন জাতির সামনে আসবে, এটা জাতির সামনে স্পষ্ট হয়ে যাবে, খোলাসা হয়ে যাবে। তো এর সাথে এটা হওয়ার ছিল, আরও হবে। কি এমন আইসে গেছে সে দোষ করলে তারে গ্রেফতার করা যাবে না? আল্লামা মামুনুল হক সাহেব হুজুর সহ বড় বড় হক্কানি আলেমে দিন, খালেদা জিয়া দেশপ্রধান, তারে গ্রেফতার করে জেলে বন্দি করে রাখা যায়, আর এই চিন্ময় প্রভু কি এরকম হয়েছে তারে গ্রেফতার করা যাবে না? কোন দেশ থেকে উড়ে আসছেন? বড় বড় হুমকি দিতেছে দাদা বাবুরা। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই, এপিসোড চলতে থাকবে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।